সৌন্দর্যের অপরূপ রূপের রানী কুমিল্লার রূপসাগর। ঘুরতে আসলাম কুমিল্লা রূপসাগরে। কিভাবে রূপসাগরে আসবেন এবং এর সৌন্দর্য এবং ঐতিহাসিক ইতিহাস নিয়ে আজকের এই ছোট্ট ব্লগটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা চোখে নেবেন, কারণ আমি কোনো প্রফেশনাল ব্লগার না। ঐতিহ্যবাহী রূপসাগর পার্কটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া নাজিরা বাজার এলাকায় অবস্থিত। কাজী নাসিমা জাহিদ দুই হাজার চোদ্দ সালে পার্কটি উদ্বোধন করেন। পার্কটিতে প্রবেশ মূল্য আশি টাকা সাধারণ দর্শনার্থীদের জন্য। প্রবেশের শুরুতে রয়েছে কয়েকটি দোকান, ফুচকা প্রেমিকদের জন্য রয়েছে ফুচকার দোকান, আর বাচ্চাদের জন্য রয়েছে পানিতে অনেকগুলো রাইড। দিঘিটির এক পাশে রয়েছে স্টেডিয়ামের আদলে তৈরি বসার স্থান, যেখানে দর্শনার্থীরা বসে এর সৌন্দর্য উপভোগ করবে। অপোজিট পাশে রয়েছে জাহাজের আদলে তৈরি ক্যাফেটেরিয়া। দর্শনার্থীদের কাছে ক্যাফেটেরিয়ার সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর। পিকনিক স্পটের জন্য এই ক্যাফেটেরিয়া খুবই সুনাম রয়েছে। ক্যাফেটি উঁচু পাহাড়ি টিলার উপরে হওয়াতে রূপসাগরের সম্পূর্ণ সৌন্দর্য ক্যাফের ছাদ থেকে খুব সহজে উপভোগ করা যায়। রূপসাগরের প্রকৃত সৌন্দর্যগুলো হচ্ছে দিঘির চারপাশে বসার স্থানগুলো এবং দিঘির চারপাশে সুসজ্জিত ফুলের বাগান, আর দিঘির মাঝখানে পঁচিশটি ঘোড়ার সমন্বয়ে তৈরি ভাস্কর্যটি। দর্শনার্থীরা উপভোগ করার জন্য দিঘির পানিতে রয়েছে অনেকগুলো রাইড, আর বাচ্চারা উপভোগ করার জন্য রয়েছে ক্যাফের নিচে ছোট ছোট অনেকগুলা রাইড। রূপসাগরের রূপের আসল সৌন্দর্য বুঝতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। রাতের পরিবেশে বিভিন্ন লাইটের ঝলকানিতে বোঝা যায় রূপসাগর কতই সৌন্দর্যময়। অনেক রকম লাইটের আলোর কারণে রূপসাগরের চারপাশের পরিবেশ এবং প্রকৃতি দেখে মনে হয় আকাশের তারার সমারোহ। রূপসাগরের ভিডিওটি দেখে অবশ্যই আপনি রূপসাগর ভ্রমণ করতে বা ঘুরতে আসতে ভুল করবেন না। অবশ্যই একদিন হলেও রূপসাগরের প্রকৃত সৌন্দর্য উপভোগ করার জন্য ঘুরতে আসবেন।